আমরা অবশেষে পেয়ে গেছি সে মহামূল্যবান গুপ্তধন 1971 সালের 10 পয়সা। আপনারা একবার চিন্তা করতেছেন, ও মাই গড! দর্শক দেখুন আমি কি পেয়েছি। আপনাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু আমি আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি এটা কি। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দর্শক, আর একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনের পরিবেশ দেখেই বুঝুন আপনাদের আজকে কোথায় নিয়ে এসেছি। এটি অনেক পুরনো একটি জায়গা এবং ঐতিহাসিক একটি জায়গা, এবং আমরা ভাবতেছি এবং শুনে এসেছি এখানে অনেক মহামূল্যবান গুপ্তধন থাকলেও থাকতে পারে, বা এখানে রয়েছে, অনেকে জোর দাবি করেছে। এবং এলাকাবাসীর সাথে কথা বলে আমরা চলে এসেছি এই ঐতিহাসিক জায়গায়। চারিদিকে দেখুন জঙ্গল আর জঙ্গল, আশেপাশে কোনো বাড়ি নেই। এর মধ্যে এখানেই একটি প্রায় 70-72 বছরের পুরনো একটি মন্দির, এবং এখানে রয়েছে 300 বছরের পুরনো একটি ভয়ঙ্কর বটগাছ। দর্শক, আপনাদের আমি দেখাচ্ছি একে একে, এবং এখানকার যে ইতিহাস সেটা আপনাদের আমি আগে বুঝিয়ে দিব। এবং এখানে যে মহামূল্যবান গুপ্তধন আছে সেটার আভাস কিন্তু আমরা অলরেডি পেয়েছি, এবং আশেপাশে যেসব মানুষগুলো অনেক বছর ধরে এখানে বসবাস করতেছে তারা আমাদের জানিয়েছেন যে এখানে অনেকেই গুপ্তধন তুলতে এসেছে, অভিশপ্ত গুপ্তধন কেউ নিয়ে যেতে পারেনি। আপনারা এই গাছটা দেখুন, এটা যে 300 বছরের পুরনো একটি ঐতিহাসিক গাছ, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। প্রতিটা শিকড় দেখুন উপর থেকে নেমে কিন্তু এক একটা গাছে রূপান্তরিত হয়েছে। যে দেখুন, এগুলো কিন্তু প্রতিটা একটা একটা শিকড় ছিল, এবং এই গাছের গোড়ায়ও নাকি অনেকে অনেক সময় অনেক কিছু লুকিয়ে রেখেছিল। এই মন্দিরটারও কিন্তু অনেক গভীর ইতিহাস রয়েছে। এই মন্দিরকে কেন্দ্র করে এটার উপরে নির্ভরশীল হয়ে আশেপাশে কিন্তু অনেক হিন্দু সম্প্রদায়ের যারা এই মন্দির পরিচালনা করতো এবং এখানে বসবাস করতো, তাদের এখানে প্রচুর বাড়ি ছিল। আগে তো বুঝতেছেন অনেক বছর আগে যেহেতু তখন তেমন ইট পাথরের বা সিমেন্টের কোনো ঘর ছিল না, তখন কিন্তু ছিল সনের ঘর বা খড়কুটোর ঘর। এখান দিয়ে কিন্তু চারপাশ দিয়ে শুধু ঘর আর ঘর ছিল, এবং এখানে কিন্তু অনেক মানুষ হতো তখন, এখানে কিন্তু পূজা হতো বা এখানে তাদের ধর্মীয় যে আচার অনুষ্ঠান সেগুলো পালন করতো। কিন্তু যখন যুদ্ধ শুরু হয় তখন জানেন যে অনেকে দেশ থেকে চলে গেছে, অনেকে আত্মরক্ষার জন্য চলে গিয়েছিল। তখন এখানকার মানুষগুলো কিন্তু এখান থেকে পরবর্তীতে অন্য কোনো দেশ বা ইন্ডিয়ায় চলে যায়। এর জন্য কিন্তু এটা পুরোটা পরিত্যক্ত হয়ে গিয়েছিল। এবং আপনারা যদি ঘরটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কালের বিবর্তনে এটাকে কিন্তু মেরামত করতে করতে এরকম করা হয়েছে। কিন্তু এটা অনেক পুরনো একটা মন্দির, এবং পরবর্তীতে কিন্তু এখানকার যে মানুষজন আস্তে আস্তে যখন যুদ্ধ শেষ হয়ে গেল, দিন পাল্টাতে থাকলো, সময় চেঞ্জ হতে থাকলো, তখন কিন্তু আবার এটা জাগ্রত হয়ে যায়। এবং এখন কিন্তু আশপাশের অনেক মানুষ কিন্তু প্রতি বছর এখানে আসে বিশেষ তাদের আচার অনুষ্ঠানগুলো পালন করার জন্য। তো এখানকারই অনেক মানুষ যারা স্থানীয় লোক, তাদের মুখ থেকে আমরা শুনেছি, তারা আমাদের জানিয়েছে যে এখানে ওই আমলে অনেক টাকা পয়সাওয়ালা মানুষ ছিল এবং অনেক গুপ্ত ধন কিন্তু থাকতে পারে, বা মন্দিরে যেসব টাকা পয়সা ছিল সেগুলো হয়তো কেউ লুকিয়ে রেখেছে কোনো গাছের নিচে, বা ধন সম্পদ কোনো মূর্তি থাকতে পারে, সেগুলো উদ্ধার করে আমরা তাদের হাতে বুঝিয়ে দেব।
এই দায়িত্ব নিয়েই কিন্তু আমরা এসেছি। দেখি দর্শক, আমরা সেই আমলের পুরাতন আমলের ইতিহাস জর্জরিত কি কি গুপ্তধন পেয়ে থাকি এই এরিয়া থেকে। তো শুরু করছি আজকের গুপ্তধনের খোঁজে। এলাকাবাসীর ভাষ্য মতে এটা যে দেখতেছেন ৩০০ বছরের যে বট গাছটা, এটার নিচে অনেক মহামূল্যবান গুপ্তধন রয়েছে। অনেকে তো স্বপ্নেও দেখেছে যে এই গাছের গোড়ায় বা আশপাশে কোনো এক জায়গায় স্বর্ণের কলস রয়েছে। দর্শক, আমরা সেটাই খুঁজে বের করার চেষ্টা করব যে এখানে আদৌ কোনো স্বর্ণের কলস রয়েছে কিনা। লোক কথায় শোনা যায় এখানে কোনো একটা দেব বা দেবীর স্বর্ণের একটা মূর্তিও নাকি কোনো এক সাধু বাবা বা কোনো একটা পণ্ডিত এখানে পুঁতে রেখেছিল। আসলে এগুলো সব তো গল্প, আমরা আজকে খুঁজলেই বুঝতে পারবো আসলে ঘটনা কতটুকু সত্যি। যদিও ওইটাই অনেক পুরানা, আপনারা ভয়ঙ্কর একটি গাছ দেখতেছেন, কিন্তু আমরা চেষ্টা করব পুরো গাছটি কাভার করার জন্য। পুরো এরিয়াটা মিলে এখানে যেটা শুনেছি আমরা, এক বিঘার জায়গা নিয়ে কিন্তু এই মন্দির এবং গাছটি অবস্থিত। আমরা এর জন্য পুরাটাকে চারটা ভাগ করব। এক ভাগ হচ্ছে গাছ, আরেক ভাগ হচ্ছে ওই পাশে মন্দির এবং দুই পাশে দুটো ফাঁকা জায়গা। আমরা প্রথমে ভাগটাতেই আমি শুরু করতেছি সেই রহস্যময় গাছ ৩০০ বছর পুরনো, যেখানে নিচে আমি গুপ্তধন পাবো আশা করতেছি। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। যারা নতুন চ্যানেলে জয়েন্ট হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম রহস্যময় এবং গুপ্তধন খোঁজার ভিডিও নিয়মিত পেতে। আমি শুরু করছি আমার ভিডিও। প্রথমে আমি মেশিনটি চেক করে নিচ্ছি। ওকে দর্শক, শুরু করা যাক। দর্শক, অনেকটুকু খোঁজাখুঁজি করেছি, পুরো গাছের এই সাইজটা খুঁজে ফেলেছি। আমি ভাবতেছিলাম আমার মেশিন কি নষ্ট হয়ে গেল নাকি, কোনো সিগন্যাল পাচ্ছিলাম না। দেখুন মেশিন কিন্তু ঠিকই আছে দর্শক, কিন্তু হঠাৎ এখানে এসে একটু সিগন্যাল পেলাম, যেটা হচ্ছে এখানে টাকা দেখতে পাচ্ছি, দুটা কয়েন রয়েছে এখানে। এই যে দেখুন, এই কয়েন দুটা হয়তো কেউ মন সাধনা বা কোনো হিসাবে এখানে কিন্তু মানত বা দান করেছে হয়তোবা। আসলে এটা আমরা ধরবো না, যেহেতু এটা দানের জিনিস, কারো প্রয়োজনে হয়তো এখানে দিয়ে গেছে বা কারো হয়তো সাধনা ছিল, তো আমরা ওইটা ধরবো না। আমরা চেষ্টা করতেছি যে এখানে অন্য কোনো সিগন্যাল পাই কিনা বড় ধরনের, কিন্তু আমরা ওরকম কোনো, দেখুন দর্শক, কোনো সিগন্যাল পাচ্ছি না, কোনো সাড়া শব্দ নেই। অথচ মেশিন কিন্তু ঠিকই আছে, কিন্তু এখানে কোনো সিগন্যাল পাচ্ছি না। সামনের অংশ পুরোটাই খোঁজা শেষ, শুধু দুটা কয়েন ছাড়া, ওখানে মানতের কয়েন ছাড়া আর কোনো সিগন্যাল পেলাম না দর্শক। এত কথা এই জায়গা নিয়ে, এত ইতিহাস বা এত ঘটনা রটিয়েছে মানুষ, কুসংস্কার, যেখানে সোনার কলস আছে, সোনার মূর্তি আছে, আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো সাড়া শব্দ পেলাম না। যদি একটা লোহার টুকরাও থাকতো তা মনে করতাম যে না, এখানে কিছু পেয়েছি, একটু খোঁড়াখুড়ি করেছি, কিন্তু এখনো পর্যন্ত দর্শক কিছু পাইনি। এবার দেখবো শেষ অংশটা, পিছনের অংশটা।
বন্ধুরা, প্রথম অংশে একটি ছোট তার কাটা একটা পিনও পেলাম না, যেটা মেটাল দিয়ে তৈরি, অন্য কোনো ধরনের মেটালও কিন্তু এখানে পেলাম না। কিন্তু আমি বুঝতেছি না আসলে এখানে কিছু নেই, কিন্তু অনেকে তো অনেক কথা বলেছে যে অনেক কিছু রয়েছে। তবে হাল ছাড়ছি না আমরা, আমরা কিন্তু চার ভাগের মাত্র এক ভাগ খুঁজেছি, গাছটা খুঁজেছি। এখানে কিছু না থাকলেও মন্দিরের সাইডে কিন্তু থাকবে, এবং যেই ফাঁকা সাইডগুলো রয়েছে সেখানে কিন্তু ওই যুদ্ধের আগে কিন্তু অনেক বড় লোকরা ছিল বা অনেক মন্দিরের টাকা পয়সা নিয়ে কিন্তু তারা ঘরে রাখতো, সেই ঘরগুলো কিন্তু ছেড়ে তারা চলে গেছিল। আমরা ওখানে কিছু পেলেও পেতে পারি, তাই সঙ্গেই থাকবেন। অবশেষে বন্ধুরা, অবশেষে একটা কিছুর সিগন্যাল তো পেলাম এই ঐতিহাসিক জায়গায়। তারপরও দেখা যাচ্ছে জিনিসটা মনে হচ্ছে তার কাটা হবে হয়তোবা, কিন্তু তারপরও তো সিগন্যাল তো পেয়েছি, এতেই আমরা খুশি। দেখি সাবধানে বের করি, এগুলো কিন্তু অনেক ইয়ে হতে পারে, মানে প্রাচীনকালের হতে পারে, অনেক মূল্যবান জিনিসও হতে পারে এটা। দেখুন মোটামুটি ভালোই বড় তার কাটাটা। এই যে দর্শক দেখুন, এটাই হলো আমাদের এখানকার যে 100-150 বছর বা 300 বছর আগে যে ইতিহাস, যুদ্ধের সময় যারা যে এখানে গুপ্তধন ফেলে চলে গেছিল তারই এটা প্রমাণ। দেখুন এটা কিন্তু অনেক পুরনো, ক্ষয় হয়ে গেছে এদিক দিয়ে, এটা অনেক বছর পুরনো গুপ্তধন। এটা যদিও লোহার, কিন্তু এটার কিন্তু আলাদা একটা মূল্য আছে, ইতিহাসের মূল্য আছে, আমরা এটা অবশ্যই রেখে দেব। এখন কিন্তু একে একে কিন্তু ভালো সময় ফিরে এসেছে আমাদের। প্রথমার্ধে কিন্তু বটগাছে আমরা কোনো সিগন্যাল পাইনি, কিন্তু ওই মন্দিরের সাইডে এসে কিন্তু আমরা ইতিমধ্যেই দুটা সিগন্যাল পেয়ে গেছি। এক জায়গায় কিন্তু পুরনো একটি ব্রিটিশ আমলের একটি তার কাটা পেয়েছি, এবং এখন কিন্তু এখানে জোরালো একটা সিগন্যাল পাচ্ছি। আপনারা শুনুন দর্শক, অবশ্যই এখানে খোঁড়াখুঁড়ি শুরু হবে, হয়তোবা আমরা এই স্বর্ণের কলসটা এখানে পেয়ে যাব দর্শক, তাইলে অবশ্যই সাথে থাকবেন। দর্শক কপালটা মনে হয় বেশি খারাপ, একটু আগে খুশি হয়ে গেছিলাম যে খুব তাড়াতাড়ি মনে হয় আমরা গুপ্তধন পেয়ে যাব, আবারও পেয়ে গেছি একটা তার কাটা বা পেরেক। আপনারা দেখেন এটা কিন্তু অনেক বড়। কিছু করার নেই দর্শক, আমরা যা পাচ্ছি সত্যি সত্যি সেটা কিন্তু রিয়েলটা আপনাদের দেখাচ্ছি। আর আপনাদের একটা কথা বলে রাখি, বাংলাদেশে হয়তোবা আমরা প্রথম গুপ্তধনের খোঁজে এরকম একটা প্রোগ্রাম শুরু করেছি এই মেশিনের মাধ্যমে। অন্য কোথাও হয়তো বাংলাতে বা বাংলাদেশের এরকম ভিডিও কেউ শুরু করেনি। তাই অবশ্যই এই ধরনের মজার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, আবার শুরু করছি খোঁজাখুঁজি, কারণ এখনো পর্যন্ত কিন্তু দুই তিনটা ধাপ রয়েছে, ভাগ রয়েছে, দুই পাশে রয়েছে, প্রচুর জায়গা রয়েছে। খুঁজলে আমরা যে কোনো জায়গায় গুপ্তধন পেয়ে যেতে পারি। আমরা কিন্তু আরো একটি জোরালো সিগন্যাল পাচ্ছি এবং জায়গাটা কতটা ভয়ঙ্কর বা নিরাপদ আপনারা বুঝুন। উপরে কিন্তু পাখিগুলো দেখতেছেন, বিশাল বড় গাছে অনেক জোরে জোরে ডাকাডাকি করতেছে এবং আমরা কিন্তু এখানে খোঁড়াখুঁড়ি করতেছি। এই যে দেখুন, অবশ্যই এখানে কিছু আছে দর্শক, এটা এখন খুঁজে বের করতে হবে আমাদের। দর্শক, আবারও সেই তার কাটা। আমি জানি না এখানে এত তার কাটা কেন, আসলে এটার কি কাজ এখানে, না কোনো কিছুর প্রয়োজনে এখানে আনা হয়েছিল তার কাটাগুলো। একে একে কিন্তু আমরা তিনটা তার কাটা পেলাম, শুধু তার কাটাই পাচ্ছি, কিন্তু এখন আমরা হাল ছাড়িনি। পুরো এরিয়া আমরা খোঁজাখুঁজি করবো, তারপরে কিন্তু আমরা হাল ছাড়বো এবং গুপ্তধন এখান থেকে বের করেই ছাড়বো। আপনারা সাথে থাকবেন। আর একটি জোরালো সিগন্যাল পাইলাম অনেকক্ষণ পর, পুরো মন্দিরের সামনে ঘুরে ফেলেছি, জানি না এখানে কি রয়েছে, দেখি কিছু থাকলেও থাকতে পারে এখানে। বন্ধুরা, আসলে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছি এতক্ষণ ধরে, কি যেন আছে এখানে কিন্তু ধরা দিচ্ছে। ও মাই গড দর্শক দেখুন আমি কি পেয়েছি। আপনাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু আমি আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি এটা কি। দর্শক, আমরা অবশেষে পেয়ে গেছি সে মহামূল্যবান গুপ্তধন, 1971 সালের 10 পয়সা। আপনারা একবার চিন্তা করতেছেন, আমি কিন্তু আপনাদের চোখের সামনে কিন্তু অনেক কষ্টের পরে সারা ভিডিওতে কিন্তু তার কাটা ছাড়া কিছু পাইনি, কিন্তু এটাই হচ্ছে সে মহামূল্যবান সেই গুপ্তধন, যেটা কিন্তু অনেক প্রাচীন কালের। আপনারা বুঝতেছেন, আমি কিন্তু আপনাদের ইতিহাস বলেছিলাম প্রথমে 1971 সালে সবাই এখান থেকে চলে গেছিল, তো সেই 1971 সালের 10 পয়সায় আমরা খুঁজে বের করতে পেরেছি। এটাই হচ্ছে আমাদের সফলতা, এটা হচ্ছে গুপ্তধন। এটার মূল্য এখন কত হতে পারে একবার চিন্তা করুন দর্শক। এটা কিন্তু এখন আর তেমন মানুষ চিনেও না, তাদের কাছে নেইও। বাংলাদেশের যে একটা টাকা ছিল এরকম 10 পয়সা, এক এক সময় যে পয়সার যে চল ছিল সেটা কিন্তু অনেকেই এই যুগের যারা ইয়াং জেনারেশন তারা কিন্তু অনেকেই জানে না, কিন্তু আমরা পেয়ে গেছি সেই গুপ্তধন। যাক, আমার অনেক ভালো লাগতেছে দর্শক, অনেক খুশি লাগতেছে যে এরকম একটা কিছু পেয়েছি এখানে। অবশ্যই যেখানে গর্ত করেছি সেটা আমি আবার বুঝিয়ে দেবো।
এই যে দেখুন, আমি আবার ঠিক করে দিচ্ছি। পুরো মন্দিরটা আমি তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু যা পাওয়ার দর্শক তা তো পেয়ে গিয়েছি। তারপরেও লোক কথায় যেহেতু প্রচলিত ছিল যেখানে স্বর্ণের কলসি বা মূর্তি রয়েছে, সেটা না পেলেও আমরা কিন্তু দারুণ একটা জিনিস পেয়ে গেছি, সেটা হচ্ছে 1971 সালের আপনারা দেখলেন 10 পয়সা। আমরা এখন চলুন দেখি এই পুরো মন্দির থেকে কি কি জিনিস পেলাম, আসুন। দর্শক, আসলে আমরা এমন একটা সিচুয়েশনে পড়ে গেছি, কতক্ষণ ধরে যে আসলে খুঁজতেছি যে এখানে কি আছে, সিগন্যাল পাচ্ছি কিন্তু খুঁজে পাচ্ছি না যে আসলে জিনিসটা কি। এই যে দেখুন দর্শক, এটাও হচ্ছে গিয়ে 10 পয়সা, এটা আবার 1983 সনের। তার মানে পরেও হয়তো এখানে কেউ এসেছিল বা যখন থেকে আবার মানুষজন আসা শুরু করেছে তখনকার আমলের টাকা। 1983 সাল এবং 1971 সালের এই 10 টাকার যে পয়সা বা 10 পয়সা যেটা বাংলাদেশের, এর থেকে বড় গুপ্তধন আর কি হতে পারে। চলুন এবার দেখি সব মিলে কি কি পেলাম এই এরিয়ার মধ্যে। এই যে দেখুন, আমার হাতেই কিন্তু সে মহামূল্যবান গুপ্তধনগুলো, যদিও ওই তারকাটাগুলো শুধু স্মৃতিময়, কিন্তু এখানে দেখতেছেন আমরা কিন্তু পরবর্তীতে আরও খোঁজাখুঁজি করে কিন্তু আরেকটা কিন্তু এই যে পয়সা পেয়েছি, এটা এখনো দেখিনি আসলে কয় সালের, এটা একটু দেখতে হবে যেটা 1900 কত সালের হতে পারে। এবং এটা কালার দেখতেছি অন্যরকম হয়ে গেছে, বা এগুলো দিয়ে হয়তো এক সময় এখানে পূজা টুজা দেওয়া হতো, এর জন্য কিন্তু এগুলো এখানে 10 পয়সাগুলো কিন্তু রয়েছে এখনো এই পুরান আমলের। এবং আমি দেখতে চাই এখানে এটা একদম মোছা মোছা হয়ে গেছে দর্শক। তারপর আমি চেষ্টা করতেছি দেখার জন্য আসলে কত সনের হতে পারে এটা। 1900, দর্শক 1900টা বোঝা যাচ্ছে, কিন্তু এই পাশেটা এখনো বুঝি নাই, একদম মুছে গেছে। 1900, আসলে দর্শক আমি বলতে পারতেছি না, একদম মুছে গেছে আসলে কত সালের এটা। কিন্তু একটা 1971 সালের, তারপর আরেকটা 1983 সালের, সেগুলো কিন্তু আমরা ঠিকই বুঝতে পেরেছি। তাহলে আমরা গুপ্তধন হিসাবে এখানে পেলাম, প্রাচীনকালে যখন এখানে পূজা দেওয়া হতো, এখানে কিন্তু এই যে 10 পয়সাগুলো দিয়ে কিন্তু পূজা দেওয়া হতো, বা বিশেষ কোনো কারণ হয়তো এটার আছে, সেটার ব্যাখ্যা যারা জানেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। এবং আমরা আজকে পেয়েছি এই তিনটা মহামূল্যবান গুপ্তধন, যেটা অনেক স্মৃতি, অনেক ইতিহাস বহন করে এই মন্দিরের। তাই অবশ্যই অনেক ধন্যবাদ জানাই আপনাদের শেষ পর্যন্ত থাকার জন্য। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারিখে নিয়ে বিদায় নিচ্ছি, আমি mukul cruze, আল্লাহ হাফেজ।